তুই এখন থেমে আছিস কারণ সবাই থেমেছে। তোর আশেপাশের লোকজন বিশ্রাম নিচ্ছে বলে তুইও ভাবছিস আর একটু আরাম নিই। না ভাই, তোর জন্য আরাম না, তোর জন্য এখন লড়াই। ওরা খাচ্ছে, তুই ক্ষুধার কষ্টটা কন্ট্রোল কর। ওরা ঘুমাচ্ছে, তুই চোখ খুলে আগামীর স্বপ্নটা দেখ। কেউ তোর জন্য রাস্তা বানিয়ে দেবে না, তোকেই পাথর কেটে পথ বানাতে হবে। তোর ঘাম আজ যে মাটিতে পড়ছে, সেই মাটিতে একদিন তোকে চেনার জন্য ফল গজাবে। তুই যতক্ষণ না নিজেকে ভাঙবি, ততক্ষণ পর্যন্ত তোর আসল রূপ কেউ দেখবে না। ভাই, কষ্ট হতেই হবে, কারণ তুই সাধারণ কিছু চাস না। তুই এখনই ছেড়ে দিলে তুই যে হতে পারতিস সে মানুষটা মরে যাবে। এই যে কষ্ট, এটাই তোর অস্ত্র, এটা তোর ভিতরের আগুন জ্বালায়। তুই একটা দিন না, তুই একটা যুগ বদলাতে এসেছিস। তোর বন্ধু যদি বলেও এই পাগল, থেমে যা, তুই তার মুখের দিকে তাকিয়ে হাসবি, কারণ তুই জানিস তোর লক্ষ্য তাদের চেয়ে বড়। তুই যদি ভয় পাস, তাহলে তোর স্বপ্ন তোকে ভয় দেখাবে, আর যদি সাহস রাখিস, তোর স্বপ্নই তোকেই সালাম দেবে। তুই আজকে কাঁদছিস, ঠিক আছে, কিন্তু মনে রাখিস, এই কান্না একদিন বিজয়ের ভাষণ হবে। তুই এখন যা করছিস তা যদি সহজ হতো, সবাই করত। তুই আলাদা বলেই এই রাস্তাটা কঠিন। তোর পেছনে কেউ নেই, তাই তো তোর পেছনে চাপ নেই। তুই শুধুই সামনে যাবি। তোর গল্পটা যদি আজ হাস্যকর লাগে, তাহলে তোর শেষটা হবে কিংবদন্তি। তুই এখন যা করছিস সেটা হয়তো কারো চোখে বোকার কাজ, কিন্তু কাল যখন তারা তোর নাম শুনবে, তাদের মুখে থাকবে চুপচাপ বিস্ময়। তোর যাত্রাটা লম্বা হোক, কষ্টের হোক, তবুও থামিস না, কারণ তোর এই পথটাই একদিন হাজারটা তোর মতো স্বপ্নবাজকে সাহস দেবে।